এবছর বি ডিভিশন ফুটবল লিগে খেলতে যাচ্ছে রাজধানীর জগহরিমুড়া সরোজ সংঘ। বি ডিভিশন ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে শক্তিশালী দল গঠন করেছে এই ফুটবল ক্লাবটি। বাইশ জনের দলে রয়েছেন মণিপুর এবং পশ্চিমবঙ্গের তিনজন উন্নত মানের ফুটবলার। এছাড়া বাকি উনিশ জন রাজ্যের বিভিন্ন প্রান্তের ফুটবলার রয়েছে। আগামী এগারো জন বি ডিভিশন ফুটবল লিগে প্রথম ম্যাচ খেলতে নামবে সরোজ সংঘ, প্রতিপক্ষ ত্রিপুরা পুলিশ। গত বছরের মতো এবারও সংঘের ফুটবলারদের হাতে জার্সি তুলে দেয় লংতরাই গুঁড়া মশলা। এই উপলক্ষে সোমবার সরোজ সংঘের সংঘগৃহে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন সরোজ সংঘের পক্ষে রতন সাহা। দল সম্পর্কে তার অভিমত, ভালো দল গঠন করা হয়েছে। বি ডিভিশন লিগে চ্যাম্পিয়ন হয়ে এ ডিভিশনে ছাড়পত্র আদায় না করার কোনো কারণই নেই। টুর্নামেন্টে সরোজ সংঘের ফুটবলাররা ভালো ফুটবল প্রদর্শন করবেন এবং দর্শকদের আনন্দ দেবেন বলেই আশা ব্যক্ত করেন তিনি।
আজকে যে এখানে প্রেস কনফারেন্স হইতেছে, সরোজ সংঘকে যে স্পন্সরশিপ করতেছে লংতরা লংতরাই গুঁড়া মশলা, ওরা লাস্ট ইয়ার আমাদের স্পন্সর করেছে এবং আমরা সি ডিভিশন থেকে গতবার উত্তীর্ণ হয়ে আমরা বি ডিভিশন খেলছি এবার। তো ওনারা এবছরও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন এবং আমরা একটা ভালো টিম করেছি। আশা করি একটা আমরা এ ডিভিশনও মানে আবার এ ডিভিশন উঠবো এমন টিম করেছি। অনেক সময় ভাগ্যক্রমে অনেক কিছু হয়, বাকিটা বলতে পারবো না। এই একটা ভালো টিম করেছি।
সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন লংতরাই গুঁড়ো মশলার পক্ষে জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ। তিনি জানান, ব্যবসার পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রেও জড়িয়ে থাকার চেষ্টা করে লংতরাই গুঁড়ো মশলা। গত বছর তাদের জার্সি প্রদান করা হয়েছিল এবং তারা সি ডিভিশন থেকে বি ডিভিশন ফুটবল লিগে খেলার ছাড়পত্র আদায় করেছে। এবছরও তারা সরোজ সংঘের ফুটবলারদের হাতে জার্সি তুলে দিচ্ছেন। তিনি আশা করেন এবছর সরোজ সংঘ বি ডিভিশন থেকে এ ডিভিশনে উন্নীত হবে।
লংতরাইয়ের তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমরা জানেন যে লংতরাই পরিবার সে সামাজিক ক্ষেত্রে বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন এবং কি ক্রীড়াঙ্গনেও আমরা দারুণভাবে জড়িয়ে থাকার চেষ্টা করি। যদিও আমরা শিল্প এবং ব্যবসা নিয়ে আমরা ব্যস্ত থাকি, মেইন কাজ, তার বাইরেও আমরা এই কাজগুলি করি। তো সেই কাজগুলি করার ক্ষেত্রে গত বছরও এই সরোজ সংঘ আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন যে ওরা বি ডিভিশন থেকে সি ডিভিশন থেকে খেলার জন্য আমাদেরকে জার্সি প্রদান করা এবং অন্যান্যভাবে সাহায্য করার জন্য। তো সেক্ষেত্রে আজ এবারও সেটা ব্যতিক্রম নয়। তা আমরা তাদের ডাকে সাড়া দিয়ে, যেহেতু আমরা ক্রীড়াঙ্গনেও আমরা থাকি বিভিন্নভাবে, তো সেই ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা এবার আজকে দিনে দাঁড়িয়ে ওনাদের ক্লাব ঘরে আমরা জার্সি প্রদান করলাম খেলোয়াড়দের মধ্যে। এবং আশা রাখবো, গতবার যেমন সি ডিভিশন থেকে এবার বি ডিভিশনে উঠলো, আমরা এবার আশা রাখবো যে বি ডিভিশন থেকে ওনারা এ ডিভিশনে আগামীবার যাতে খেলতে পারে, এই আশাটুকু রাখবো।
উল্লেখ্য, রাজ্য ফুটবলে একসময় এই ডিভিশন লিগের দাপট দেখিয়েছিল সরোজ সংঘ। এবছরেও এই ফুটবল ক্লাবটির দাপটের সাথে লড়াই করে এই ডিভিশনে উন্নীত হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীরও। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।